Kajal madam, Kajal madam, Kajal madam, Kajal madam, Kajal madam, Kajal madam.
এই এই, কেন এই জঙ্গলের মধ্যে চিল্লাচিল্লি করে নিজের গলা নষ্ট করছিস?
না, আমি এই জঙ্গলের মধ্যে মেয়ে মানুষের চিৎকার শুনেছি।
আরে কোন জঙ্গলি জানোয়ারের আওয়াজ তোর কাছে মেয়ে মানুষের চিৎকার মনে হয়েছে। আরে বাহারুদ্দিন, পুলিশের এই পোশাক দেখে শুধু মানুষরা ভয় পায়, জঙ্গলের জঙ্গলি জানোয়াররা ভয় পায় না। চল চল ফিরে চল, তা না হলে জঙ্গলের জঙ্গলি জানোয়ার আমাদেরকে হজম করে ফেলবে। চল।
আমাকে ছেড়ে দাও, আমাকে আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ। ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
রাজু, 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 তুমি আমাকে মাফ করো না রাজু। রাজু,
কি অপরাধ তোমার যে আমি তোমাকে মাফ করব?
অপরাধ আমি করেছি রাজু, তোমাকে চিনতে না পেরে।
চিনতে বহুত দেরি করে ফেলেছো কাজল, বহুত দেরি। এখন আর আমার কারো সহানুভূতির কোনো প্রয়োজন নেই। গাড়িতে চাবি আছে, তুমি গাড়ি নিয়ে চলে যাও, চলে যাও এখান থেকে।
না, এখানে এসেছিলাম তোমার ইচ্ছায়, কিন্তু যাব আমি আমার ইচ্ছা মতো।
ভালোবাসার যে স্বপ্ন তুমি আমার মধ্যে জাগাতে চাইছো, সে স্বপ্নকে আমি নিজ হাতে খুন করে এসেছি। পাগল দিওয়ানার মতো যে ছেলে ভালোবাসার জন্য তোমার পেছনে ঘুরে বেড়াতো, আজ আজ পরিস্থিতি তাকে খুনি অপরাধী বানিয়েছে। আমার সাথে থেকে তুমি তোমার জীবনকে নষ্ট করো না। চলে যাও, চলে যাও এখান থেকে।